আঙ্কেল,
এখন তো সবচেয়ে Autograph বড় হয়ে গেছে ছবি। হ্যাঁ,
আঙ্কেল আপনি কি আঙ্কেল আপনি কি ব্লগার?
দেখছেন ওদের কাছে? হ্যাঁ,
আপনি ইউটিউব চ্যানেলের নাম কি?
মোজাহের।
মোজাহের। তাহলে আপনার কাছে নিতে হবে।
আচ্ছা, আমি তাহলে সবার সাথে একটা সেলফি নিয়ে নেই। হ্যাঁ, আমার একটু ফোনটা দেন, আমি একটা সেলফি নিয়ে নেই সবার সাথে। হ্যাঁ, এটা কার?
স্যার আমাকে
একটা স্মৃতি হয়ে থাকবে। হ্যাঁ,
আমি সবার শেষ পৃষ্ঠায়
একদম সবার শেষ পৃষ্ঠায়। হ্যাঁ,
এই যে এটাতে দিয়ে দেন, বাড়ির যে ইয়া সুন্দর রাখবো।
ঠিক আছে, আমি সবার সাথে একটা, এটা কলম কার?
ধন্যবাদ। ধন্যবাদ।
তোমাকে দিতে হবে।
মোজার ভাই এখানে আপনি
ভালো আছেন? ঘুরতেছি একটু।
একটা
আঙ্কেল আপনার নাম্বারটা দেন।
হ্যাঁ
মোজার ভাই এখানে কেন?
জি,
রাজশাহীতে সেই
এই তো ঘুরতেছি। হ্যাঁ, একটু
আঙ্কেল আপনার নাম্বারটা দেন।
নাম্বার তো এখন দেওয়া, এখন নাম্বার দেওয়া যাবে না তো, একটু দাঁড়াও।
আমাকেও দেন।
হ্যাঁ, হয়েছে। তোমাকেও দিতে হবে। একটু কলমটা দাও তো। রোল নাম্বার 1 থেকে 10-এর ভিতরে আছে কার কার? হ্যাঁ হ্যাঁ, নাও। এই আমার একটু ফোনটা দেন।
আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেলের নাম?
হ্যাঁ, আমার একটু ফোনটা দেন। ফোনটা দেন। কেমন আছেন? ভালো আছেন?
টিচার এখানকারই আমি
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
এখানকার
না, আমি এই এখানে একটু দাঁড়াইছিলাম বাচ্চাদেরকে দেখে।
দেখি আপনি রাজশাহী এসছেন তো।
আসো সবাই আসো।
একটু আমি একটা সাথে ছবি তুলি।
কি মোজাহার ভাই, মন খারাপ করে বসে আছেন কেন?
গেছে গা 50,000 টাকা, ধরা খাইছি।
কোথায় গেছে? কেমনে
ব্যবসা লস, বিউ ব্যবসা লস।
কেমনে?
এই বিউ দিয়ে কি 50,000 টাকা ইনকাম হবে?
আমি বলতেছি আপনার কেমনে লস হয়েছে এটা বলেন।
রাজশাহী আসছিলাম 50,000 টাকা নিয়ে, আপনি তো জানেন সিলেটে গেছিলাম, সাবস্ক্রাইবার পাই নাই, 50,000 টাকা ঘরে নিয়ে গেছি, লাভ হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এই আপনার কোথায় ফ্রিজ দিতে গেছিলাম, কোথায়?
এই ইয়াতে ময়মনসিংহে।
ময়মনসিং, ফ্রিজও দিতে পারে নাই, লাভ হয়েছে না?
হ্যাঁ, লাভ হয়েছে।
রাজশাহী আসি 50,000 টাকা দিয়ে দিছি ভাই।
কেমনে?
ইউটিউবে গিয়ে দেখে আসে।
তো দল লেখা আছে না, লেকচারে কাজ হয় না। তা ভালো না লাগলে টাকা লাগবে না, এটাই সেটা। ফলো রেখে খাবেন, ভালো না লাগলে টাকা লাগবে না। হাতের স্পর্শ একটা খাবার,
রাজুদা রুটি আছে, পরোটা আছে রাজুদা? পকেট পরোটা, পকেট পকেট
দারুণ খেতে, দারুণ খেতে বলেন।
পকেট পরোটা হবে?
ওটা আপনার আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়, বাংলাদেশে না।
আচ্ছা আচ্ছা,
15 টাকা
আনলিমিটেড সবজি হবে?
আনলিমিটেড সবজি হবে।
কি কি হবে?
এখানে আইটেম আছে 8টা।
আচ্ছা, কি কি?
I can challenge, এ মুড়ি কোথাও না, I can challenge. পাগল তো। জি, ঝাল কেমন খাবেন? I can challenge, এটা মন্ডল ঝালমুড়ি স্পেশাল, তার ফল রেখে খাবেন, খরচা আছে, মামিন টেক পানি।
এটা 5 স্টার, দেখে খাবেন, কন্টিনিউ একটা খাবার দেখে খাবেন।
কি স্টার?
5 স্টার লেখা আছে না? অশিক্ষিত দল, মানটা ভালো না লাগলে টাকা লাগবে না, এটাই বাস্তব।
ফাইভ
বুয়েট ইউনিভার্সিটি প্যারামেডিক্যাল, এই যে
আসলে 5 স্টার, ঠিক আছে।
কয়টা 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 বলেন?